নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি রয়েছি আপনাদের সঙ্গে সোমা, আপনাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, ফরেস্ট গার্ডের নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে। তো আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত সেই সম্পর্কে আলোচনা করব যে এই চাকরিতে আপনারা যদি আবেদন করতে চাইছেন তো সেক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতা কত লাগবে, বয়স কত লাগবে, আবেদন পদ্ধতি কি রয়েছে, আবেদন ফিস দিতে হবে কি হবে না, কারা আবেদন করতে পারবে, সমস্ত তথ্য আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখাবো বা জানাবো। তাই অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে অবশ্যই যুক্ত থাকবেন। রাজ্যে ফরেস্ট গার্ড নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে, তো সেই চাকরিতে আপনি যদি আবেদন করতে চাইছেন, অর্থাৎ আপনি যদি পশ্চিমবঙ্গ রাজ্যের একজন চাকরি প্রার্থী রয়েছেন, তো সেক্ষেত্রে আপনি অবশ্যই আবেদন করতে পারবেন। তো এক্ষেত্রে বয়স লাগবে 18 বছর থেকে 40 বছর, অর্থাৎ সর্বনিম্ন 18 বছর বয়স এবং সর্বোচ্চ কিন্তু 40 বছর বয়সী যারা চাকরি প্রার্থী রয়েছেন, ছেলে মেয়ে উভয় কিন্তু এই চাকরির জন্য আবেদন করতে পারবেন। এরপর রয়েছে শিক্ষাগত যোগ্যতা। তো রাজ্যে এই ফরেস্ট গার্ড নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তো সেক্ষেত্রে এই চাকরিতে আবেদনের ক্ষেত্রে অবশ্যই উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা থাকতে হবে, তাহলেই কিন্তু আপনি এই চাকরিতে আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে যে আবেদন পদ্ধতি কি রয়েছে, তো আবেদন পদ্ধতি হচ্ছে অনলাইন মাধ্যম। অনলাইনে আপনারা আবেদন করতে পারবেন, সেখানে আপনারা ফর্ম ফিল আপ করে আপনাদের ডকুমেন্ট স্ক্যান করে সেখানে সাবমিট করতে পারবেন। এরপর রয়েছে যে আবেদন ফিস কি লাগবে? হ্যাঁ, অবশ্যই আবেদন ফিস লাগবে। যারা জেনারেল ক্যাটাগরি তাদের কিন্তু 350 টাকা ফিস লাগবে এবং যারা এসসি এসটি ওবিসি রয়েছেন তাদের কিন্তু 250 টাকা ফিস লাগবে এই চাকরিতে আবেদনের ক্ষেত্রে। তো বিস্তারিত আজকের এই ভিডিওতে আমরা জানালাম। এবং এক্ষেত্রে কিন্তু পদ সংখ্যা রয়েছে 1484টি, 1484 শূন্য পদে আপনারা এই চাকরির জন্য আবেদন করতে পারবেন। তো যারা চাইছেন এই চাকরিতে আবেদন করতে অবশ্যই আবেদন করুন। বিস্তারিত আরও যদি কিছু জানতে চান অবশ্যই এই ভিডিওর নিচে আপনারা কমেন্ট করতে পারেন। তো দেখা হচ্ছে আরও কোনো নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রী মাধব।